তো গাইজ, প্রচুর রাস্তা হাঁটার পরে সঠিক রাস্তাটা খুঁজে পেলাম তিনশো ফুট প্রদীপের উদ্দেশ্যে, কারণ অনেক রাস্তা এক্সট্রা হেঁটেছি, প্রায় দু কিলোমিটার দীপক একটু ভুল হেঁটেছিল। তো যাই হোক, আমরা এখন যাব সোজাসুজি তিনশো ফুট প্রদীপ, সেইখানে যেখানে প্রদীপটা জ্বলছে। তো চলো আরেকটু আগিয়ে যাই। আজকে ওই প্রদীপটাই খুঁজে বেড়াচ্ছি সকাল থেকে, তো এখনও পাইনি, কেননা এখানে এক নামে চার পাঁচটা জায়গা আছে, খোঁজা একটু টাফ। তো কিছুটা পথ ভুল করেছি, একটু আগিয়ে যাই, তারপরে আবার আসছি ভিডিওতে। তোমরা পারলে ভিডিওটা শেয়ার করো, কমেন্ট করো এবং ফেসবুক পেজটা ফলো করো। যারা ইউটিউবে দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো, সাপোর্ট করো, ভালোবাসা দাও। তো এখন চলো আর একটু আগিয়ে যাই, তারপরে আসছি। তো হ্যালো গাইজ, ফাইনালি ছ কিলোমিটার পথ হাঁটার পরে পেয়ে গেলাম তিনশো ইঞ্চির প্রদীপ, অর্থাৎ ভারতবর্ষে তথা পৃথিবীর সবথেকে বড় প্রদীপ তৈরি হয়েছে Ayodhya Ram Mandir এ। এই সেই তিনশো ইঞ্চির প্রদীপ, সবথেকে বড় প্রদীপ এখনও জ্বলছে, কিন্তু যেটা মেন আমরা পলতে বলি বা সলতে বলি সেটা হচ্ছে গতকাল জ্বালিয়ে দিয়েছে। তো এই প্রদীপগুলো একভাবে জ্বলবে এখনও বাইশ তারিখ পর্যন্ত। তো দেখতেই পাচ্ছ জ্বলছে এবং বাইশ তারিখ পর্যন্ত একভাবে জ্বলবে। প্রচুর তেলও আছে, দেখো ওখানে টিন দেখতে পাচ্ছ, এখনও তেল আছে, জ্বলবে একভাবে। তো যারা যারা দেখছো লাইভ, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে, কমেন্ট করবে এবং লাইক করতে ভুলবে না। আর অবশ্যই যারা যারা ফেসবুক পেজে দেখছো তারা ফলো করবে এবং ইউটিউবে যারা দেখছো সাবস্ক্রাইব করবে, ফটাফট করে দাও। এই সেই তিনশো ফুটের প্রদীপ, তিনশো ফুট না সরি তিনশো ইঞ্চি, তিনশো ইঞ্চির প্রদীপ তো তোমাদের সামনে আজকে তুলে ধরলাম। ছ কিলোমিটার পথ হাঁটার পরে সরাসরি ভিডিওতে তুলে ধরেছি Ayodhya Ram Mandir এর সব থেকে বড় প্রদীপ তথা বিশ্বের বড় প্রদীপ হিসাবে তৈরি হয়েছে। জয় শ্রীরাম, হর হর মহাদেব।